সো আপনারা মনে রাখবেন জ্যাকোবিন ব্রিডটা কেমন। জ্যাকোবিন ব্রিডটা সেম এমন দেখতে। ভাইয়া জ্যাকোবিনের দাম কত? আসসালামু আলাইকুম, আমি নিলয় চলে এলাম আবার আমার ইউটিউব চ্যানেলে Niloy Chowdhury এবং ফেসবুক পেজ ড্রিম পিজন লফটে। সো আজকে আপনাদেরকে একটা জিনিস বারবার মুখে বলে শিখাবো, যারা আমাদের নিউ ভিউয়ার্স আছেন বা যারা অনেকেই কমেন্টস করে যান যে ভাইয়া জ্যাকোবিনের দাম কত। সো আপনাদেরকে দেখাই যে এই this is not a Jacobin, Jacobin এটা না, এটা হচ্ছে আমেরিকান সেইন্ট। সো এই দুইটা ব্রিডের যে ডিফারেন্স আছে আমি ডিফারেন্সিয়েট করে আপনাদের কাছকে বুঝাই দিব। সো জ্যাকোবিন ব্রিডটা হচ্ছে এমন একটা ব্রিড যে ব্রিডটা যুগ যুগ ধরে 1500 শতাব্দী থেকে 15 ইয়ার্স এগো থেকে ইন্ডিয়াতে ডেভেলপ করা হয়েছে এবং পরে ইভলভ হয়েছে বিভিন্ন ওয়েস্টার্ন কান্ট্রিতে, জার্মান কান্ট্রিতে, ব্রিটেনে, বিভিন্ন জায়গায়, সৌদি আরবে, যে যার মতো ডেভেলপ করছে। বাট এটার জন্ম সূত্রপাত সর্বপ্রথম ইন্ডিয়াতে হয়েছে জ্যাকোবিন। এটা আমিও এই ভিডিও বানানোর আগে আপনাদেরকে ভিডিওতে ইনফরমেশন বলার জন্য যখন সার্চ করছি তখন জানতে পারছি। সো আপনারা মনে রাখবেন জ্যাকোবিন ব্রিডটা কেমন। জ্যাকোবিন ব্রিডটা সেম এমন দেখতে, ওদের মাথায় এরকম কেশ থাকবে কিন্তু ওদের কেশ আরও বড় হবে। যেগুলো লো কোয়ালিটি জ্যাকোবিন সেগুলো এমন থাকে, বাট যেগুলো high class standing hood Jacobin তাদের কেশ অনেক বড় থাকে। এবং একটা জিনিস মনে রাখবেন, সাইজ বড় থাকে জ্যাকোবিনের। এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমেরিকান সেইন্ট যে ব্রিডটা ইন্টারন্যাশনালভাবে ডেভেলপ করা হয়েছে, এটা হচ্ছে আমেরিকান সেইন্ট, আমেরিকান একটা ব্রিড। সো এই ব্রিডটাকে জ্যাকোবিন এবং মোরহেড 1958-এ এটা ফার্স্ট আমাদের পৃথিবীতে ইভলভ হয় অ্যাজ আমেরিকান সেইন্ট। জ্যাকোবিন এবং মোরহেড কবুতরের সাথে ক্রস করে এই ব্রিডটাকে ডেভেলপ করা হয়েছে। সো দেখা যাচ্ছে যে এই ব্রিডটা সবচেয়ে বেশি স্পেশালিটিটা কি, যে এটা লেগ মাফ। আমেরিকান সেইন্টের পায়ে মোজা হবে বড় বড়, এই যে অনেক শক্তি, এটা ধরে রাখা যেতেছে। এই দেখেন পায়ে মোজা, পায়ে বড় বড় মোজা হবে আমেরিকান সেইন্টের। এবং আমেরিকান সেইন্টের যে সাইজটা এটা জ্যাকোবিনের মতো বড় না, কিন্তু জ্যাকোবিনের কিন্তু পায়ে কোনো মোজা নেই। জ্যাকোবিন হচ্ছে ক্লিন লেগ, পা ক্লিন। সবচেয়ে বড় ডিফারেন্স আপনারা এখানে দেখলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে আমাদের ঘরের একটা হোম ব্রিড, একটু এদিকে আসলে আমরা দেখাই। সো দেখেন আপনারা যে এই কবুতরটার পায়ে কত বড় মোজা, এই কবুতরটার পায়ে কত বড় মোজা, এবং আমরা কি ডেভেলপ করতেছি actually, what we are doing. So আমাদের যে কাজ হচ্ছে, আমাদের কাজ হচ্ছে যে সাইজটা জ্যাকোবিনের মতো এবং হুডটা জ্যাকোবিনের মতো আনা, যাতে করে ওয়ার্ল্ডের মধ্যে one of the best American saint আমরা ব্রিড করতে পারি আর ডেভেলপ করতে পারি। সো ওই উদ্যমে আমরা কাজ আগায় যাচ্ছি। সো এখানে একটা ব্ল্যাক আমেরিকান সেইন্ট আপনাদের মাঝে দেখাইলাম, এবং এখানে দেখা যাচ্ছে এক pair white American saint, top notch quality. So এই পেয়ারটা অ্যাকচুয়ালি কিছুদিন আগে দেখাইছি যে ওদের মধ্যে প্রেম হয়েছে, এবং এটা হচ্ছে আলাদা একটা কালার। সো কালারগুলো ডিফারেন্সিয়েট করার জন্য আপনাদেরকে দেখানো। এখানে অন্যান্য কালার আছে আরও, দেখেন এখানে দেখা যাচ্ছে যে টাইগার কালার, তারপর হচ্ছে এখানে দেখা যাচ্ছে red white top colour. So এগুলো হচ্ছে এক এক কালার, বাট এদের হুড, পায়ের মাপ এগুলো ডেভেলপড। সো আমরা যেটা করছি বাংলাদেশ থেকে, we are trying to develop their muff quality, their size, their hood, যাতে করে ওয়ার্ল্ডে যে সমস্ত ধরনের আমেরিকান সেইন্ট এখন পর্যন্ত আপনার গুগলে সার্চ করলে ওদের যে স্ট্যান্ডার্ডটা আসে, আমরা স্ট্যান্ডার্ডকে বিট করে আরও অনেক দূর এগিয়ে যেতে চাই। সো এটা আমাদের স্বপ্ন এবং ড্রিম। সো আশা করি সবাই আমাদের ডিফারেন্সিয়েটটা বুঝতে পারছেন। আমেরিকান সেইন্টের পায়ের মোজা হবে, সাইজ একটু ছোট হবে, বাট আমরা যেরকম ডেভেলপ করতেছি ইনশাআল্লাহ সামনে আপনারা বুঝবেনই না যে আসলে এটা জ্যাকোবিন না আমেরিকান সেইন্ট, পায়ের মোজা দেখলেই বুঝতে পারবেন। সো আজকের ভিডিওটা এতটুকুই থাকবে, আশা করি আপনাদেরকে আমরা বুঝাতে পারছি। এবং আমেরিকান সেইন্ট কিন্তু জ্যাকোবিনের মতো যুগ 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 ধরে চলে আসতেছে না, যেহেতু ইন্ডিয়াতে ডেভেলপ করা হয়েছে, ইন্ডিয়াতে জন্ম হয়েছে আপনার এশিয়া কান্ট্রির মধ্যে জ্যাকোবিন, বাট এটা কিন্তু আমেরিকান একটা ব্রিড। সো আমরা বাংলাদেশে বসে চেষ্টা করতেছি আমেরিকান একটা ব্রিডকে ডেভেলপ করা। সো ওয়ার্ল্ডের অনেক জায়গায় অনেক মানুষই বা অনেক ব্রিডারই দেখা যাচ্ছে এগুলোকে ডেভেলপ করতে ট্রাই করতেছে। সো আমরা এগুলো খুঁজি কে কী করতেছে, তাদের সাথে ডিসকাস করতে ট্রাই করি, সো that যাতে আমরা আগায় দেই। সো আপনারা দোয়া করবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন, do subscribe our YouTube channel, Facebook page এবং গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। লাইক, ফলো, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, এই পর্যন্তই থাকবে।